সবাইকে আবার আজকে গুড আফটারনুন। আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো চলো বন্ধুরা দেখতে থাকো। সবার প্রথমে আমি এখানে মাশরুমগুলোকে ভালো করে পরিষ্কার করে দেখো কেটে নিয়েছি। মাশরুমগুলো কিন্তু চৌকো গোল গোল আকারে যেটা হয় মোটা মোটা ওইটা লাগবে। তারপর যদিও বা এখানে এই ভাইয়ের মতন যেটা মানে গাছ মতো হয় ওটাতে বেশি ভালো হবে। তো আমার এটা ছিল, এটা দিয়ে আজকে বানাচ্ছি। তো আমি এখানে দেখো মাশরুমগুলোকে চৌকো করে কেটে নিয়েছি, আর এতে দিয়ে দিয়েছি টমেটো কুচি। এবার আমি চাপের জন্য এটাকে ভালো করে ম্যারিনেট করে ঘন্টা দেড়েক রেখে দেবো। তো সবার প্রথমেই দিয়ে দিচ্ছি এতে নুন। সবার প্রথমে নুন দিয়ে দিলাম, যতটা পরিমাণ আমি রান্না করব সেই অনুযায়ী নুন দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে গোলাপ জল। গোলাপ জলটাও ঠিক তাই পরিমাণ মতো দিতে হবে, এক চামচ মতো আমি দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও ভালো করে কুচিয়ে নিতে হবে। তারপর একসাথে আমি সব করেছি মিশিয়ে এবারে দিয়ে দিচ্ছি মিঠা আতর। তো মিঠা আতরটাও তাই আমি ছোটো শিশিতে নিয়ে এসেছিলাম, তো ছোটো শিশিতে এনেছি বলে এটার বেশিরভাগটাই দিয়ে দিয়েছি মিঠা আতর। তো গাইস, যারা যারা আমার রান্নার চ্যানেলে ভিডিও দেখো তাদেরকে বলছি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওগুলো অবশ্যই দেখবে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন লঙ্কা বাটা। এবার সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিক্সড করে আমি রেখে দেবো ম্যারিনেট করে প্রায় 1.5 থেকে 1 ঘন্টা মতো, 1-1.5 ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আমি ফিরে আসছি আবারও রান্নার কীভাবে করব সেটা নিয়ে। সবার শেষে দিয়ে দিলাম দই। সবগুলো একসাথে মিশিয়ে মেখে আমি 1 থেকে 1.5 ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেবো।
এখন ঘুম পাচ্ছে। তো এখানে দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলে এবার দেবো গোটা গরম মশলা। গরম মশলাগুলোকে একটু হালকা থেতো করে নিয়েছি। তো গরম মশলাটা একটু হালকা ব্রাউন কালার হয়ে গেলেই আমার যে মাশরুমটা আমি মেখে রেখেছিলাম সুন্দর করে ওটাকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ রান্নাটা কতটাই ভালো সুন্দর রান্না। তো এইটা কিন্তু খুব প্রোটিন একটা খাবার, সবাই জানো। তো দেখো আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিট। আবারও বলছি, রান্না দেখো আমার প্রায় চাপটা কত সুন্দর দেখতে লাগছে, খেতে দুর্দান্ত হয়েছে। তো যারা যারা রান্নাটা দেখেছো তারা অবশ্যই ট্রাই করবে, আর রান্নাটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করবে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর নিত্য নতুন রান্না, নিত্য নতুন সব ভিডিও নিয়ে আমি কিন্তু প্রতিদিনই আসি বন্ধুরা। এখানেই ভিডিও আজকে শেষ, সবাইকে টাটা।